বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আটই সেপ্টেম্বর সোমবার। S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, নিজের উপর বিশ্বাস রাখা উচিত এবং নিজের ক্ষমতার পূর্ণ ব্যবহার করা দরকার আজকের দিনে। আপনি যদি কিছু নতুন চিন্তাভাবনা ভেবে থাকেন বা আপনার মধ্যে আসে, সেটা বাস্তবায়িত করুন। দেখবেন ভবিষ্যতের জন্য আপনার নতুন পথের দিশা দেখাতে সাহায্য করবে। মানসিক এবং শারীরিকভাবে নিজেকে উজ্জীবিত রাখা দরকার। এতে করে একটা নতুন প্রাণবন্ত জীবন খুঁজে পাবেন। সেই জীবনের মধ্যে নিজের আশা, ভরসা এবং ভালোবাসা পাবেন। তাই আজকের দিনটাকে অবশ্যই একটা দিন উপভোগ করুন। তবে আর্থিক বিষয়ে আজকের দিনে আপনার জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। আপনাকে আর্থিক সাহায্য করতে হতে পারে কাউকে। তবে ধৈর্য এবং নিষ্ঠার সঙ্গে সকল মোকাবিলা করবেন। কর্মক্ষেত্রে আপনার সহকর্মী আপনাকে যেমন সাহায্য করবে, আপনার কাছের বন্ধু বা কাছের প্রিয়জন ক্ষতি করার চেষ্টা করতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো আপনাকে আজ মানসিক শান্তি দেবে। প্রেম জীবনে আজ নতুন চ্যালেঞ্জ আসতে পারে, তাই নতুন চ্যালেঞ্জের জন্য আপনাকে সম্মুখীন থাকতে হবে। প্রিয়জনের উপর ভরসা রাখুন এবং আপনি আপনার ছোটোখাটো সমস্যাগুলোকে সমাধান করার চেষ্টা করুন। আধ্যাত্মিক বিষয়ের প্রতি আজ ঝোঁক বাড়তে পারে, যা আপনাকে একটা তৃপ্তির অনুভূতি দেবে। যারা সঙ্গীত চর্চা করেন, আজ সঙ্গীত চর্চায় দুর্দান্ত পারফরমেন্স করতে পারবেন। কর্মজীবনে বেলার প্রথম দিকে আপনি ছোটোখাটো ভুলভ্রান্তি করবেন, তবে আপনার ভুলগুলি আপনার আগামী দিনের ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের আজ কাজের পরিমাণ বাড়বে।
ছোটোখাটো যারা ফ্যাক্টরি বা কোম্পানিতে ম্যানেজার কিংবা ছোট পোস্টে রয়েছেন, তাদের আজ নতুন কিছু করার সুযোগ আসবে। আপনার মধ্যেও নতুন কিছু করার ইচ্ছা একটা জাগবে, যেটা আপনার জীবনের উন্নত ভবিষ্যতের জন্য সৃজনশীল পরিকল্পনা হতে পারে। অবশ্যই নিজের প্রতি যত্ন রাখুন। যারা কেরিয়ার নিয়ে দুশ্চিন্তা করছেন, সবসময় দুশ্চিন্তাকে দূরে রাখতে হবে। অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া আজকের দিনে প্রয়োজন রয়েছে। ব্যবসা ক্ষেত্রে আজ আপনি অনেক দামি কিছু জিনিস ক্রয় করতে পারেন, এতে করে আপনার আর্থিক অবস্থার একটু অবনতি হবে, সঞ্চয়ের পরিমাণ কমতে পারে। পরিবারের জন্য কিছু আর্থিক ধারণা নিয়ে আপনি পরিকল্পনা বা একটা বিষয়ে কিছু উপস্থাপন করার চিন্তাভাবনা করবেন, যেগুলো আপনার পরিবারের জন্য অবশ্যই একটা গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠবে। এই সময়ে আপনাকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, যাতে আপনি সামনের দিকে ভালো জীবনযাপন করতে পারেন। আপনার জীবনের জন্যেও অবশ্যই সুন্দর একটা ভবিষ্যৎ গড়ে উঠবে। আর্থিক দিকে আপনাকে আজ সঞ্চয়ের পরিমাণ কিছুটা হলেও কমবে, আর্থিক অবস্থার উন্নতি নাও হতে পারে, তাই এই দিকটা খেয়াল রাখতে হবে। হঠাৎ করে আপনার পরিবারের জন্য কিছু বাজেভাবে খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। আপনি যদি আপনার সন্তানের জন্য ভবিষ্যতের ক্ষেত্রে একটা আর্থিক সঞ্চয়ের পরিকল্পনা করে থাকেন, আজ পরিকল্পনায় সাফল্য আসবে। তবে শেয়ার বাজারে বিনিয়োগ করলে আজকের দিনে আপনি মুনাফা দেখতে পারেন, তবে আপনাকে রিস্ক নিতে হবে, সেটা অবশ্যই মাথায় রেখে আপনাকে এগোতে হবে, নচেত আপনার জন্য একটা নেগেটিভ দিক হতে পারে। এই বিষয়টা আপনাকে খেয়াল রাখা অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যের জন্য আজকের দিনে আপনাকে অনেকটাই পরিশ্রম করতে হবে। যারা নিয়মিত শরীরচর্চা করেন, আজ শরীরচর্চার প্রতি মনোযোগ বাড়বে, এতে করে নিজের স্বাস্থ্যেরও উন্নতি ঘটাতে পারবেন। আপনি যদি চোখের সমস্যায় ভোগেন, তাহলে আজ চোখের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন দ্রুতই।
তবে বলা হচ্ছে যে কোনো দিক থেকে আপনি হঠাৎ করেই শরীরে কোনো আঘাত পেতে পারেন, তাই আজকের দিনে চোট আঘাত থেকে সাবধানে থাকতে হবে। যারা সবসময় অক্লান্ত পরিশ্রম করেন কিন্তু ঠিকমতো বিশ্রাম নেন না, আজকের দিনে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেওয়া দরকার রয়েছে। এতে করে আপনার শারীরিক উন্নতি হবে। বাড়িতে বয়স্ক যারা রয়েছেন তাদের শরীরের যত্ন নেওয়া আপনার দরকার। তাদের ডাক্তারের সাথে পরামর্শ করে সেই মতো আপনি পরিবারের সাথে কথা বলুন বা আপনি তাদের ট্রিটমেন্ট করান। যারা দীর্ঘদিন ধরে মাথা ব্যথা কিংবা জ্বরের অনুভূতিতে সারাদিন বিছানায় রয়েছেন, তাদের ক্ষেত্রে শারীরিক উন্নতি হওয়ার একটা সম্ভাবনা থাকবে। প্রেম জীবনে আজ আপনার নতুন চ্যালেঞ্জ আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের মধ্যে আছেন, আজ পরিবারে ঝামেলা হতে পারে। এতে করে আপনার সেই চ্যালেঞ্জকে সম্মুখীন হতে হবে। প্রিয়জনের উপর আস্থা রাখুন, কখনোই আস্থা হারালে হবে না। তাই বলা হচ্ছে আজকের দিনে প্রিয়জনের সাথে আপনি আপনার মনের কথা বলুন, দেখবেন অবশ্যই একটা সমাধান পাবেন। যারা আগামী দিনে বিবাহ জীবনে আবদ্ধ হতে চলেছেন, বিবাহ জীবনে অবশ্যই সুখ শান্তি আসবে, বিবাহ জীবনে সুখ শান্তি মিলবে। এতে করে আপনি আপনার জীবনকে সঠিকভাবে নিয়ে যেতে পারবেন। তাই আপনার জন্য আগামী দিনটা খুবই ভালো হতে চলেছে। কৃষিকাজের ক্ষেত্রে আপনি আজ সমস্যায় পড়তে পারেন বেলার প্রথম দিকে, তবে সেটা ক্ষণস্থায়ী, আবার সাফল্য আসবে। অনলাইনে ব্যবসা করলে ব্যবসায় আজ লাভবান হবেন। হঠাৎ করে আপনার বড় কোনো কাজের অর্ডার পেতে পারেন। তবে স্বর্ণ ব্যবসায়ীদের জন্য আজকের দিনটা ডামাডোল যাবে। আপনার ব্যবসায় উন্নতি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তবে হঠাৎ করে দু একটা কাজের অর্ডার পেতে পারেন।